পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব দেশবাসীর কাছে আগামী নির্বাচনে জামাত ইসলামীকে ক্ষমতায় দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। বরিশালবাসীর পক্ষ থেকে মূলত আমাদের জামাতকে বলতে চাই, আগামী নির্বাচন হবে জামাত ইসলামের নির্বাচন, আগামী নির্বাচন হবে দাঁড়িপাল্লার নির্বাচন। জামাত ইসলামের ক্ষমতায় গেলে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেটি জামাত দেখাবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, জামাত ইসলামের মধ্যে জুলুম নির্যাতন হয়েছে। আগামী দিনে জামাত ইসলামের দিকে কাউকে চোখ তাকাতে আমরা নিষেধ করতে চাই। জামাত ইসলামের কর্মীদেরকে শহীদ করা হয়েছে, জামাতের কর্মীদেরকে গুম করা হয়েছে, আমার ছাত্র শিবিরের ভাইদেরকে গুম করা হয়েছে। ওই ঝালকাঠির সম্মেলনের নেতা অলিউল্লাহকে গুম করেছে। তার মা আজও প্রতিদিন কাঁদে, কাঁদতে কাঁদতে তার মা প্রায় অন্ধ হয়ে গেছে। রাতের বেলা যখন দরজায় শব্দ হয়, অলিউল্লাহ মা বলে, এই বুঝি আমার অলিউল্লাহ এসেছে। অলিউল্লাহকে আমরা খুঁজে পাই নাই। আমাদের নেতাদের বাসায় গিয়ে নেতাদেরকে না পেয়ে আমাদের নেতাদের স্ত্রীকে তারা হত্যা করেছে। তারা খুন করে শেষ হয় নাই, তারা খুন করার পরে আমার প্রিয় ভাইদের চোখ উপড়ে ফেলা হয়েছে। তারা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। তারা আল্লামা সাঈদীকে তেরোটি বছর জেলে আটকে তারপর শহীদ করা হয়েছে। এই জামাত ইসলামী কারো রক্ত চক্ষুকে ভয় করে না, আগামী দিনেও করবে না ইনশাআল্লাহ। আমরা এই বন্ধু আমার পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে, আমার ভাইয়েরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তারা বৈষম্যহীন একটি সমাজ গড়ার জন্য, তারা সন্ত্রাস চাঁদাবাজ একটি সমাজ গড়ার জন্য তারা জীবন দিয়েছে। তাই শহীদের রক্তের সাথে বেইমানি করে কেউ চাঁদাবাজি করার চেষ্টা করবেন না, দখলদারি করবেন না।
যদি চাঁদাবাজি দখলদারি শুরু করেন, জামাত ইসলামী শহীদের রক্তের সাথে বেইমানি করবে না। এই চাঁদাবাজ আর দখলদারদের বিরুদ্ধে জামাত ইসলামী প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। সঙ্গে বন্ধুরা আমার, তাই আমি আহ্বান জানাতে চাই, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। যদি আমাদের এই পথে বাধা দিয়ে অথবা কোনো গুলি করে অথবা যদি কোনো সন্ত্রাসে আমাদের দুটি পা কেটে ফেলে, আমরা হাত দিয়ে হেঁটে হেঁটে সামনে এগিয়ে যাব। যদি ওরা দুটি হাত কেটে ফেলে, আমরা হামাগুড়ি দিয়ে দিয়ে আমার সামনে এগিয়ে যাব। আর যদি বাতিল আমাদের জীবন প্রদীপ নিভিয়ে দেয়, তথাপিও আমরা এই মুখে কালেমার পতাকা উত্তীর্ণ রেখে মঞ্জিলে মকসুদের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সময় ভাই আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকের এই সমাবেশে উপস্থিত সকলকে আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জামাত ইসলামী ঝালকাঠি জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।